চলতি বছরের মে মাসে ভারতের বিরুদ্ধে 4 দিনের যুদ্ধে পাকিস্তান সফল বা জয়ী হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের একটি কমিশন। হোয়াইট হাউসে সৌদি যুবরাজকে লাল গালিচায় উষ্ণ অভ্যর্থনা ট্রাম্পের। ইন্দোনেশিয়ার প্রধান দ্বীপ জাভায় জেগে উঠেছে একটি আগ্নেয়গিরি। এটি থেকে অগ্নি উৎপাত শুরু হয়। আগ্নেয়গিরি ছাই আকাশের সবচেয়ে বড় একটি অংশ ছুঁয়ে ফেলেছে। এমন পরিস্থিতিতে সেখানে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে প্রশাসন। টানা কয়েকদিন হু হু করে বিশ্বব্যাপী বেড়েছে মূল্যবান ধাতু সোনার দাম। চলতি বছরের মাঝামাঝি সময়ে দাম অস্বাভাবিক রকম বৃদ্ধি পায়, যা এখনও অব্যাহত আছে। 2025 সালের 10ই অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের প্রায় 400টি ঘটনা নথিভুক্ত করা হয়েছে। বুধবার গাজার আঞ্চলিক কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে। খাইবার পাখতুনখোয়া প্রদেশে দুটি আলাদা অভিযানে 23 সন্ত্রাসীকে হত্যা করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। তাদের ভারতের মদতপুষ্ট খারিজি হিসেবে অভিহিত করেছে পাকিস্তান। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির
4 দিনের যুদ্ধে ভারতের বিপক্ষে জিতেছে পাকিস্তান, বার্তা সংস্থা আনাদোলু এক প্রতিবেদনে জানিয়েছে। এই কমিশন তাদের প্রতিবেদন কংগ্রেসের কাছে হস্তান্তর করেছে। কমিশনটি ভারত পাকিস্তান যুদ্ধ পর্যালোচনা এবং এতে চীনের ভূমিকা নিয়ে তদন্ত করেছে। The US China Economic and Security Review Commission 2025 নামের এই কমিশনটি তাদের বার্ষিক প্রতিবেদনে বলেছে, ভারত পাকিস্তানের মে মাসের যুদ্ধ গত 50 বছরের মধ্যে দুই দেশের মধ্যে সবচেয়ে তীব্র লড়াই ছিল। গত এপ্রিলে ভারতের জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় 26 পর্যটক নিহত হন। এর পেছনে পাকিস্তানের হাত আছে দাবি করে 7 মে পাকিস্তানে হামলা চালায় ভারত। এর জবাবে পাকিস্তানও পাল্টা হামলা শুরু করে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, এই যুদ্ধে গত 50 বছরের মধ্যে দুই দেশ একে অপরের সবচেয়ে গভীরে হামলা চালিয়েছে। তারা বলেছে, চীনা অস্ত্র ব্যবহার করে পাকিস্তানের সামরিক সংঘাতে সফলতা পেয়েছে। এর মাধ্যমে চীনা অস্ত্রের কার্যকারিতাও ফুটে উঠেছে। এছাড়া এই যুদ্ধের সময় পাকিস্তান চীনের দেওয়া গোয়েন্দা তথ্য ব্যবহার করেছে বলেও প্রতিবেদনে বলা হয়েছে। যদিও পাকিস্তান এখন পর্যন্ত বেজিংয়ের তথ্য ব্যবহারের কথা স্বীকার করেনি। এদিকে ভারতের বিরুদ্ধে এই যুদ্ধে চীনের J-10 যুদ্ধবিমান, PL-15 air to air missile এবং SQ-9 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে পাকিস্তান। এর মাধ্যমে সরাসরি কোনো যুদ্ধে চীনের এসব অস্ত্র পরীক্ষার সুযোগ তৈরি হয়। এছাড়া চীন পাকিস্তানের মোট সামরিক অস্ত্রের 82% সরবরাহ করে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের এই কমিশন।
যেমন খদ্দের তেমন কদর। সৌদির যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতি উচ্ছ্বাস আর নজিরবিহীন অভ্যর্থনায় সেই সত্যিটি আবারও সত্যসিদ্ধ করে তুলল। প্রেসিডেন্ট ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর যুবরাজ সালমানই একমাত্র ভাগ্যবান অতিথি যার আপ্যায়নে আতিথেয়তার চাপ পড়েছে হোয়াইট হাউসে। মাথার ওপরে আকাশ থেকে অন্দরমহলে আয়োজন সবখানেই ছিল মন ভোলানোর চমক। রাষ্ট্রপ্রধান না হয়েও মঙ্গলবার যে সম্মান তাকে দিয়েছেন ট্রাম্প, সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু থেকে শুরু করে ইউরোপের পরমাণু শক্তিধর কোন রাষ্ট্রপ্রধানের কপালেও তা জোটেনি। কিন্তু কেন এই আপ্যায়ন অতিরঞ্জন? মহা আড়ম্বরে সে কারণে উঠছে ইউরোপ, আরব সহ গোটা পৃথিবীর আকাশে। $1 ট্রিলিয়ন বাণিজ্য চুক্তি প্রতিশ্রুতি, যা বিশ্ব শাসনে নয়া জোয়ার সৃষ্টি করবে মার্কিন অর্থনীতিতে। মূলত এই $1 ট্রিলিয়ন চুক্তিকে কেন্দ্র করেই এদিন ভিন্ন সাজে মেতে উঠে হোয়াইট হাউস। জাঁকজমকপূর্ণ আয়োজনে কোনো কমতি রাখেননি ট্রাম্প। লাল গালিচা থেকে শুরু করে তোপদপনি, অশ্বারোহী বাহিনী, এমনকি সামরিক ব্যান্ডের পসরা সাজিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। পুরো হোয়াইট হাউস জুড়ে দেখা যায় যুক্তরাষ্ট্র সৌদি পতাকা। ট্রাম্প ও সালমানের করমর্দনের পরপরই হোয়াইট হাউসের মাথার উপর গার্ড অব অনার দিয়ে একসঙ্গে 6টি F-35 ও F-16 যুদ্ধবিমান, সেগুলো ভি আকৃতিতে মাথার উপর দিয়ে উড়ে যায়। ইন্দোনেশিয়ায় জেগে উঠল আগ্নেয়গিরির ভিডিও। পূর্ব জাভার সেমরু নামের পাহাড়ের ওপরের আগ্নেয়গিরিটি রাজধানীর বালি থেকে 310 কিলোমিটার দূরে অবস্থিত। বুধবার দুপুরে সেখানে আগ্নেয়োৎপাত শুরু হয়। ইন্দোনেশিয়ার ভূতাত্ত্বিক সংস্থার প্রধান মোহাম্মদ ওয়াফিদ এক বিবৃতিতে বলেছেন, মাউন্ট সেমরুর আগ্নেয়গিরির চূড়ার 8 কিলোমিটার এলাকার মধ্যে সাধারণ মানুষকে যে কোনো ধরনের কাজ করা থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হচ্ছে। সেখান থেকে যে কোনো সময় পাথর ছিটকে আসতে পারে, যা দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার সংখ্যা রয়েছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, আগ্নেয়গিরির ছাই আকাশের 13 কিলোমিটার পর্যন্ত উঠেছে। তবে সেখানে এখন পর্যন্ত কোনো ধরনের হতাহতের ঘটনা ঘটেনি। সক্রিয় আগ্নেয়গিরির পাশের দুটি গ্রামের প্রায় 300 বাসিন্দাকে অস্থায়ী আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। আপাতত ওই অঞ্চলটি খালি রাখা হয়েছে। আগ্নেয়গিরির কাছে ভূমিকম্পের উচ্চ ঝুঁকি বিরাজমান আছে বলে জানিয়েছে ভূতাত্ত্বিক সংস্থা। 2021 সালে সেমরু আগ্নেয়গিরিতে আরেকবার অগ্নি উৎপাত শুরু হয়েছিল। ওই সময় সেখানে 50 জনেরও বেশি মানুষ নিহত হয়েছিলেন। ক্ষতিগ্রস্ত হয়েছিল 5000-এরও বেশি বাড়ি। এতে প্রায় 10,000 মানুষকে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিতে হয়েছিল। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটিতে প্রায় 150টি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। ইন্দোনেশিয়ার রিং অফ ফায়ার এর কাছে অবস্থিত, যেখানে মহাদেশীয় প্লেটগুলোর সংঘর্ষের কারণে আগ্নেয়গিরি সক্রিয় ও প্রায় ভূমিকম্প সংঘটিত হয়। কোন দেশের কাছে সবচেয়ে বেশি সোনা আছে? নিরাপদ সম্পদ হওয়ায় সাধারণ মানুষের পাশাপাশি বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকও সোনা নিজেদের কাছে মজুদ রাখে। সোনা মজুদ রাখলে মুদ্রাস্ফীতি এবং ভূ রাজনৈতিক অস্থিরতার বিরুদ্ধে সুরক্ষা দেয়। কেন্দ্রীয় ব্যাংকগুলোর রিজার্ভ বিষয়ক ওয়েবসাইট বুলিয়ন বেল্টের তথ্য অনুযায়ী বিশ্বে যুক্তরাষ্ট্রের কাছে সবচেয়ে বেশি সোনা আছে। দেশটির রিজার্ভে বর্তমানে আছে 8,133.5 টন সোনালী ধাতু।
এসব সোনার বেশিরভাগ রাখা আছে ফোর্ট নক্স এবং নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভে। বর্তমান বাজারে এই সোনাগুলোর দাম $1 ট্রিলিয়ন বেশি। এরপর রয়েছে ইউরোপের দেশগুলো। জার্মানির কাছে আছে ৩,৩৫১.৬ টন, ইতালির কাছে আছে ২,৪৫১.৯ টন এবং ফ্রান্সের কাছে আছে ২,৪৩৭ টন। এরপর সবচেয়ে বেশি সুইজারল্যান্ডের কাছে আছে ১,০৩৯.৯ টন সোনা। এসব সোনার বেশিরভাগই ব্রেটন উডস যুগের ১৯৪০ থেকে ১৯৭০। ওই সময় যুদ্ধ পরবর্তী সময়ে মুদ্রার ব্যবস্থার মেরুদণ্ড ছিল সোনা। এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে এগিয়ে আছে চীন। রিজার্ভ হিসেবে দেশটি এখন সোনাকেই বেশি গুরুত্ব দিচ্ছে। ২০১৯ সাল থেকে ২০২৪ পর্যন্ত তারা তাদের রিজার্ভে যুক্ত করেছে ৩৩১ টন সোনা। এতে বেজিংয়ের সোনার পরিমাণ দাঁড়িয়েছে ২,২৭৯.৬ টন। বিশ্বের পঞ্চম বৃহৎ অর্থনীতির দেশ ভারতের কাছে ৮৭৬.২, জাপানের কাছে ৮৪৬, তুরস্কের কাছে ৫৯৫.৪ সোনা আছে। মধ্যপ্রাচ্যের মধ্যে সৌদি আরবের কাছে ৩২৩.১ টন সোনা গচ্ছিত আছে। অপরদিকে জুলাই ২০২৫ সালের তথ্য অনুযায়ী বাংলাদেশের কাছে আছে ২.৬১১ টন। গাজায় প্রায় ৪০০ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। এক বিবৃতিতে জানানো হয়, ১৮ নভেম্বর পর্যন্ত মোট ৩৯৩টি নথিভুক্ত লঙ্ঘনের ঘটনা ঘটেছে। এগুলোর মধ্যে রয়েছে বিমান ও কামান হামলা, স্থানীয় বাসিন্দাদের ও তাদের বাড়িঘরের উপর আক্রমণ এবং বিভিন্ন এলাকায় ইসরায়েলি আক্রমণের ঘটনা। বিবৃতিতে আরও জানানো হয়, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে গাজায় ২৭৯ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার বাহিনী। একই সময়ে অন্তত ৬৫২ জন আহত হয়েছেন এবং আরও ৩৫ জন গাজাবাসীকে অবৈধভাবে আটক করা হয়েছে। কর্তৃপক্ষ জোর দিয়ে বলেছে, ইসরায়েলের কর্মকাণ্ড এই অঞ্চলে স্থিতিশীলতার সম্ভাবনাকে হুমকির মুখে ফেলেছে। তারা মধ্যস্থতাকারী দেশগুলোকে জায়নবাদী সরকারের উপর চাপ প্রয়োগের আহ্বান জানান।